জানেন, আমার নবীজি বলেন, "মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা।" যারা সকালবেলায় আমি নবীর উপর 10 বার দুরূদ শরীফ পড়ে, সন্ধ্যাবেলায় যারা আমি নবীর উপরে 10 বার দুরূদ শরীফ পড়বে, আমি রসুল জানায় গেলাম, রোজ হাশরের ময়দানে কিয়ামতের কঠিন দিনে আমি তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি আপনাকে আমাকে নিয়ে কত ভাবেন, কত টেনশন করেন। প্রিয় নবীজি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা দুনিয়ার যে যেখান থেকে আমি রসুলের উপর দরুদ শরীফ পড়ে, সারা পৃথিবীর যেখান থেকে আমি নবীজির উপরে দরুদ শরীফ পড়ে, মুজামুল কাবীর লিত্তাবারানির মধ্যে উল্লেখ, নবীজি বলেন, "বালাগানি সাউতাহু", এই দরুদের আওয়াজ আমি রসুলের কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কে দরুদ পড়ছে, কার ছেলে, কার নাতি, বাড়ি কোথায়, তার পরিচয় কি, সব ডিটেলস দরুদ শরীফ সহ নবীজির দরবারে জমা হয়। রোজ হাশরের ময়দানে উম্মতের দরদি নবী, আমার দয়ার নবী, মায়ার নবী, আপনার এই দরুদ শরীফ সহ আপনার নামের তালিকা লইয়া মহান আল্লাহ তাআলার দরবারে দাঁড়ায় বলবে, "আল্লাহ, আমি আপনার বন্ধু, আমি আপনার রসুল, রহমাতুল্লিল আলামিন যারে বানাইছেন, সেই নবী আমার গুনাহগার উম্মত লইয়া আপনার দরবারে দাঁড়াইছে। আমার গুনাহগার উম্মত আমি নবীর উপরে দরুদ সালাম পড়ছে, আমি সাক্ষী দিতেছি, আপনি তাকে ক্ষমা করে দেন।" আমার আল্লাহ ওয়াদা করেছে, দয়াল নবী যার পক্ষে সুপারিশ করবে, তাকেই ক্ষমা করে জান্নাতে দিয়ে দিবে। দয়াল নবী তুমি গুণমণি, এই পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। আপনার আমার নাজাতের জন্যে দয়াল রসুল আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক সুযোগ সুবিধা আমাদের জন্য দিয়েছেন। যেমন নবীজি শিক্ষা দিয়েছেন, কেউ যদি একটা তসবিহ আছে, মাত্র দুইটা শব্দ, আপনারা সবাই আশা করি পারেন, এই তসবিহটা যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে, আল্লাহর কাছে নিজেকে লজ্জিত মনে করে আপনি 100 বার তেলাওয়াত করেন, আপনার আমলনামায় যত গুনাহ আছে, এমনকি সমুদ্রের মাঝে যত ফেনা আছে, ওই সমান পরিমাণও যদি গুনাহ থাকে, এই তসবিহ 100 বার পড়ার সাথে সাথে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে।